এটা কি ওজন করবো?
কালকে জানা নিয়ে যাওয়া আমার খালি ওজন দিয়ে মা দিয়ে নিয়ে তাহলে ইন্ধনের তার দুইটা দুই তিনটা নিয়ে যাইবা।
এটা কোনটা জানেন? এই যেন জয়েনের মাথাটা আছে না, এটা এই মাথা।
কয়েল কিন্তু কোনো একটা থাকলেও ঠিক আছে, তার চেয়েও মনে করো ওই কয়েলের ওজন ধরবা, ধরো পনেরো গ্রাম বিশ গ্রাম বেশি ধরবা, আর কিন্তু ভিজা
হাফ কেজির উপরেই তো হবে বাবা।
ময়লা যে ভিজা যায়।
আর কোটে কাটে পড়ছে না।
মনে পড়েছে যে শালা লোক তো পাগলা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটা দেখতে পাচ্ছেন আটশো পঞ্চাশ ওয়াট ইজি বাইকের মোটর। সেই মোটরকে আমরা কয়েল বাইন্ডিং করব। আমাদের কাছে যে মোটরগুলো পাবেন কয়েল বাইন্ডিং এর জন্য সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার। আমাদের এই লুপগুলোতে আমরা ই করব স্পট ওয়েল্ডিং, তামা গলায় এটা ওয়েল্ডিং ঝালাই করে দেব, রাং দিয়ে না। রাং দিয়ে দিলে আপনার হয়তো হিট হলে গলে খুলে যেতে পারে, এর জন্য আমরা স্পট ওয়েল্ডিং করে দেব। আর আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে বা ডিসক্রিপশনের ফোন নাম্বার থেকে। আমাদের দোকানে আসতে চাইলে সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটার মধ্যে যোগাযোগ করবেন।
প্যাকের ছবি আছে না, এই জন্য নোট হয়তো চেঞ্জ হতে পারে।
এইগুলো কি করে
আমাদের যে কয়েলগুলো বাইন্ডিং করা হয়েছে, যে নতুন কয়েল করা হয়েছে, আগের চেয়ে দুই গেজ তার বেশি দিয়ে করা হয়, যেন লোডটা যেন না কমে যায় ম্যাগনেটের লসের কারণে। আমাদের কাছে পাবেন আইপিএস, ইউপিএস এবং কি অ্যাম্পলিফায়ারের ক্যাপাসিটর। আমাদের আইপিএস গুলো এক বছরের গ্যারান্টি আছে, দুই বছরের গ্যারান্টি আছে, আঠারো মাসের গ্যারান্টি আছে, ফুল গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
সকালে কয়টা দিয়ে খুলবেন? খোলা দিয়ে ওটা মোটরটা দিয়ে ঝালাই মেরে দিলে।